আলাইকুম। এই যে আমার দুই ভাই Boya Link মাইক্রোফোনটা আমাদের থেকে নিয়ে নিল। ভাইয়ারা কোথা থেকে আসছেন?
আলীগঞ্জ থেকে, হ্যাঁ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছে। তো ভাইয়ারা এই যে Boya Link মাইক্রোফোনটা নিয়ে নিল। আর এটাতে কি কি ফিচার আছে সেটা কিন্তু আমরা এখন ভিডিওতে চেক করে দেখাবো। এইটা কিন্তু অল ইন ওয়ান ডিভাইসের একটা মাইক্রোফোন। চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোন, চাইলে আপনার আইফোন এবং যে কোনো ক্যামেরা এবং ল্যাপটপ, পিসি সব ধরনের ডিভাইসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখন যে সাউন্ড কোয়ালিটি আপনারা শুনছেন এটা হচ্ছে বেসিকে। তো বেসিক সাউন্ডে কিন্তু হালকা কম বেশি আউটের নয়েজ আসে। এর পাশাপাশি কিন্তু আপনার এটা থেকে একবার চাইলে নয়েজ রিমুভ করতে পারবেন। এই যে এখানে দুইটা পাওয়ার বাটন, মাইনাস প্লাস আছে, যেটা দিয়ে আপনারা মাইক্রোফোনের ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন। মাইক্রোফোনের ভলিউম কম বেশি করতে পারবেন। দেখেন আমাদের ভিডিও সাউন্ডে কিন্তু সেটা আপনারা বুঝতে পারছেন। যদি আমরা নয়েজ ক্যান্সেলেশন করি, জাস্ট এই ব্লু বাটনটা, যেটা মাইনাস প্লাসের বাটন, এটাকে দুইটাকে একসাথে প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে একটা গ্রিন সিগন্যাল এসে পড়বে। এখানে একটা গ্রিন লাইট আছে। এখন কিন্তু এটা নয়েজ ক্যান্সেলেশন মোডে কাজ করতে আমাদের এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, উপরে একটা সিলিং ফ্যান আছে। এখন কি আপনারা বুঝতে পারছেন যে এটাতে কতটুকু নয়েজ ক্যান্সেলেশন কাজ করছে। আর এটা কিন্তু ডুয়েল চ্যানেলের একটি মাইক্রোফোন। আর এটা ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 100 মিটার। এটা কিন্তু ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 100 মিটার। এবং এইটা দিয়ে আপনারা কিন্তু একবার নয়েজ ক্যান্সেলেশন মোডে চার্জ দিতে রেকর্ড করতে পারবেন। আর এটা পাওয়ার কেস আছে, পাওয়ার কেসও আপনারা মোটামুটি চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন 30 থেকে 35 ঘন্টার মতন। আর এটাতে এছাড়াও আপনার উপর একটা মিউট অপশন আছে, চাইলে মাইক্রোফোন মিউট করে রাখতে পারবেন। তো এই ছিল আজকে এই ভাইয়াদের জন্য এই চমৎকার এই Boya Link-এর মাইক্রোফোনের একটা সেলিং ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।